বিতর্ক যেন পিছুই ছাড়ছে না নতুন কারিকুলামের বিভিন্ন পাঠ্যপুস্তকের। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে থাকা আলোচিত শরীফ শরীফা গল্পের পর এবার নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ে থাকা অন্তর্বাস বিক্রির ওয়েবসাইট নিয়ে সমালোচনা সৃষ্টি হয়েছে। দেখা যায় নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের আটত্রিশ পৃষ্ঠায় ব্র্যান্ডিং ও মার্কেটিং নিয়ে আলোচনার এক পর্যায়ে পণ্যের বিজ্ঞাপনের নমুনা চিত্র তুলে ধরা হয়। পাশাপাশি সেখানে Facebook, YouTube, Twitter, Instagram, Google plus, Viber, LinkedIn ও পিন্টারেস্টের লোগোর পাশাপাশি একটি বারকোড ও কিউআর কোড সংযুক্ত করা হয়েছে। সেখানকার কিউআর কোড স্ক্যান করলে ট্র্যাক নামক পর্তুগিজ একটি নারীদের অন্তর্বাস বিক্রির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। সেখানে নারী মডেলরা অন্তর্বাস পরে সেটা বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিয়েছে। জীবন ও জীবিকা বইটি রচনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ মোর্শেদ আখতার, মোসাম্মদ খাদিজা ইয়াসমিন, হাসান তারেক খান, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ সিফাতুল ইসলাম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ তহিদুর রহমান, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মশিউজ্জামান বলেন, যখন এই কিউআর কোডটি সংযুক্ত করা হয় তখন একটি খেলাধুলার নানান সামগ্রী বিক্রির ওয়েবসাইট ছিল, পরে এটি হয়তো পরিবর্তন হয়েছে। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, পাঠ্যপুস্তক রচনায় আরও সতর্কতা অবলম্বন করা দরকার। বিদ্যমান সামাজিক ব্যবস্থার নানান দিক মাথায় না নিয়ে পাঠ্যপুস্তক রচনা করলে বিতর্ক সৃষ্টি হবেই।